পূর্ব মেদিনীপুর জেলায় সম্প্রতি পাঁশকুড়ার বন্যায় ক্ষতিগ্রস্ত হয় বাড়িঘর, কৃষিজমি। তবে পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ডে একটি বড় পাকা বাড়ি ভেঙে পড়ে। গত 2 দিন আগে বন্যা পরিদর্শনে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাড়ির মালিক গণেশ ভূঁইয়াকে ওই দিন কথা দেন 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেবেন। আজ তিনি কথা রাখলেন। শুভেন্দু অধিকারীর প্রতিনিধির মাধ্যমে 5 লক্ষ টাকা চেক তুলে দেওয়া হয়। এই আর্থিক সাহায্য পেয়ে খুশি ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক গণেশ ভূঁইয়া।
দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় গত 20 তারিখ আপনাদের এখানে এসেছিলেন এবং সব কিছু দেখে গেছেন। উনি কথা দিয়েছিলেন যে আর্থিকভাবে আপনাকে কিছু সাহায্য করবেন নিজের তরফ থেকে যতটা সামান্য তার ক্ষমতা সেই অনুযায়ী। তো সেই মানে প্রতিশ্রুতি অনুযায়ী আজকে তিনি প্রতিনিধি মারফত এবং স্থানীয় নেতৃত্ব এখানে আছেন, তাদের হাত ধরে আপনাকে এই যেটা বলে গেছিলেন সেটা দিয়ে
ধন্যবাদ।
এটা খাপে পুরে
এই প্রথম আর্থিক সহযোগিতা পেয়ে দাদা আমাকে কথা দিয়ে গেছিলেন, একটু আছে আশ্বাস পেয়েছিলাম দাদাকে। ভীষণভাবে আমি বলতে পারি, আমি এই প্রথম আর্থিক সাহায্য আমার একটু অন্তর থেকে হলেও একটু হালকা হলো। এইরকম তিলে তিলে যদি সবাই বিভিন্ন কোণ থেকে আমাকে একটু সহযোগিতা করে, তাহলে আমি কিন্তু হয়তো ঘুরে দাঁড়াতে পারবো।
চুপ করো গণেশ দা, ঠিক আছে গণেশ দা চুপ করো, ওটা খাপে পুরে দাও, খাপে পুরে গণেশ দা চুপ করো। হ্যাঁ, যেটা বলেছিল, কথা দিয়েছিল, সেই মাফিক ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দু অধিকারী মহাশয়।
উনি কথা দিয়েছিলেন, কথা রাখলেন,
ঠিক আছে, আগামী দিনেও পাশে থাকবেন, সবাই আছেন।
পাশে থাকবেন, ঠিক আছে।
আমার জীবনটা
ওই শুভেন্দুবাবু যে আশ্বাস দিয়েছিলেন, আজ টাকা পেলেন, আজকে চেক পেলেন, কতটা?
আজকে আমার তো একটু একটু হালকা হলাম, উনি যে আমাকে এই আর্থিক সহযোগিতাটা করলেন। আমার বলার ভাষা নেই, হয়তো আমি সেভাবে বলতে পারছি না যে উনি আমাকে মনের দিক থেকে আমি খুব শান্তি পেয়েছি।
কিছুটা উপকারে এলো আপনার।
দলকে কৃতজ্ঞতা, উনাকে, উনার পরিবারকে, উনার দলকে এই সাহায্য পেয়ে আমি অনেকটাই নিজেকে একটু হালকা করতে পেরেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম গণেশচন্দ্র ভূঁইয়া।
1600 খাওয়ার ভাত ডাল করে সবজি করে ঢুকেছে, ঠিক আছে, কালকের থেকে আরও বাড়বে, সবাই খাবার পাবে যারা বন্যাতে ভেসে আছে, প্লাবিত হয়ে আছে।